জুমার দিন দুটি আজান দেওয়া হয়। একটা হচ্ছে যখন জুমার ওয়াক্ত শুরু হয় তখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে থাকেন। দ্বিতীয় আজানটি দেওয়া হয় যখন খতিব সাহেব বা ইমাম সাহেব যখন মিম্বরে বসে, মিম্বরে বসার পর মুয়াজ্জিন সাহেব আজান দেন, এরপরে খুতবা শুরু করেন। এইভাবে আপনি খুতবা দেওয়ার যে সুন্নতি যে পদ্ধতিগুলো রয়েছে আপনি সেই সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবার মধ্যে দুটি খুতবাকে খুতবাকে দুই ভাগে বিভক্ত করেছেন। প্রথম খুতবাকে উনি প্রথম খুতবাতে উনি আল্লাহর প্রশংসা এবং আল্লাহর একাত্মবাদ, রসুলের রিসালাত সম্পর্কে উনি আলোচনা করেছেন এবং প্রথম খুতবার পর উনি বসেছেন, এটা বসা হচ্ছে আল্লাহর
এবং সাথে প্রথম খুতবাতে নবীজির প্রতি দরুদ এবং কিছু উপদেশমূলক বক্তব্য রয়েছে।
জি জি দ্বিতীয় উপদেশমূলক এবং নির্দেশমূলক অর্থাৎ সমসাময়িক বিষয়ে ওনার অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ,
এবং দ্বিতীয় খুতবাতে উনি উনি মুসলিম উম্মাহ এবং সারা বিশ্বের সকল উম্মতি মুহাম্মদীদের জন্য উনি দোয়া করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং খুতবা এমনভাবে পড়তে হবে আস্তে আস্তে স্পষ্টভাবে ধীরে ধীরে আল্লাহ রসুল সেভাবে বলেছেন।
খুতবাটা কি বিশাল আকারে মানে সংক্ষিপ্ত আকারে?
একদম সংক্ষিপ্ত আকারে খুতবা আলোচনা করার জন্য আল্লাহ রসুল বলেছেন। এবং আল্লাহ রসুল আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন। এবং এই খুতবা মানে হচ্ছে অর্থাৎ সমসাময়িক বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো অর্থাৎ আলোচনা করা। খুতবার বিষয়ে এভাবে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।